আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আমরা আমাদের মোকালামা শুরু করছি। আসসালামু আলাইকুম বোন।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি এত রোদের মধ্যে কাঁধে ভেন্ডি ব্যাগ নিয়ে এত সেজে গুজে কোথায় যাচ্ছ?
আমি সমিতিতে যাচ্ছি, আর সমিতিতে মিটিং আছে তাই।
আস্তাগফিরুল্লাহ, তুমি ইসলাম ধর্মের মেয়ে হয়ে সমিতি করো, ওখানে কত পরপুরুষরা থাকে, তোমার লজ্জা করে না?
কে বলেছে ওইখানে পরপুরুষরা থাকে? ওটা কেবল মহিলাদের জন্য।
আচ্ছা বোন, তোমাকে আমি একটা কথা বলবো?
জি বলো।
তোমাদের লোকটা আর আমাদের লোকটা যদি সমিতি করে তাহলে কেমন হয়?
তুমি পাগলি নাকি? আমি তো আগেই বললাম আমাদের স্যার কোনো পরপুরুষকে নেন না, এটা শুধু মহিলাদের জন্য।
আচ্ছা বোন, তুমি কি সমিতির হেড?
আমি সমিতির হেড নয়, সোনামণির মা হেড।
আচ্ছা বোন, তুমি তো এত লেখাপড়া জানো, তাহলে তুমি কেন হেড হলে না? সোনামণির মা তো মূর্খ, তাহলে ও কেন হেড হলো?
সোনামণির মাকে দেখতে শুনতে ভালো তো, তাই আমাদের স্যার সোনামণির মাকেই হেড করেছে।
দেখো বোন, এখনো সময় আছে, তুমি ওইসব রাস্তা থেকে ফিরে আসো, কারণ ওইগুলো হলো ইহুদি, নাসরান, খ্রিস্টান, হিন্দু ধর্মের লোকেদের চক্রান্ত, শুধু ইসলাম ধর্মের মেয়েদের এবং বউদের ইমান লোটার ধান্দা। আচ্ছা বোন, তুমি যে সমিতিতে যাও, তোমার বাড়ির লোক কিছু বলে না?
আমাদের বাড়ির লোক কিছুই বলে না, কারণ আমাদের সমিতি থেকে 50,000 টাকা দিয়েছিল, সেই টাকা পাওয়ার পর আমাদের বাড়ির লোক কিছুই বলে না।
আস্তাগফিরুল্লাহ, আমরা হাদিসে পড়েছি সমিতি থেকে টাকা নেওয়া দেওয়া, এখন কি কাউকে সাহায্য করাও হারাম।
সমিতি থেকে টাকা নেওয়াটাও যদি হারাম হয় তাহলে কি করার আছে?
বোন, সমিতি থেকে যে তুমি 50,000 টাকা নিয়েছিলে, সেই টাকা নেওয়ার পর তোমার সংসারে কি কি উন্নতি হয়েছে?
আমার সংসারে তো উন্নতি হয় না, উল্টে ক্ষতি হয়েছে। আমাদের একটা দোকান ছিল, সেইটা বন্ধ পড়ে গেছে। আমাদের মাঠে 2 বিঘা জমি ছিল, সেইটাও বন্ধ পড়ে গেছে। এমনকি এই টাকা পাওয়ার পর তো আমাদের লোকটা কিছুই কাজ করে না, গরুর মতন খায় আর মোষের মতন ঘুমোয়।
আসলে বোন, কখনো না হারাম টাকার উন্নতি হয় না, উল্টে ক্ষতি হয়। যেমন তোমার দোকান গেল, মাঠ গেল, তোমরা তবে লোকের দুয়ারে এসে পড়লে, তোমাদের একালেও গেল বা পরকালেও গেল।
আচ্ছা বল, সমিতির থেকে টাকা নেওয়া কি হারাম?
হ্যাঁ, আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, হে সাদ, তুমি হালাল খাদ্য আহার করুন, না হলে আমার বান্দার যদি এক টুকরো হারাম খাদ্য পেটের কোণায় যায়, তাহলে তার 40 দিন নাগাদ আমল কবুল হবে না।
তাহলে আমাদের একালেও গেল, আবার ওকালেও গেল।
হ্যাঁ, এছাড়াও আমাদের মহান আল্লাহ তাআলা আরো বলেন, জান্নাতের 70টি কামরা, 70টি দরজা, এবং তারাই সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে যাদের সামনে সামনে হারাম খাদ্য রাখা হবে, কিন্তু তারা সেই খাবার থেকে দূরে থাকবে।
আমি সমিতির ব্যাগ ছুঁড়ে ফেলে দিলাম। আমি আর জীবনে সমিতিতে যাব না এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা রাখবো ইনশাআল্লাহ।
আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তোমার যেন দোয়া কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আমরা আমাদের মোকালামা শেষ করছি। এ থেকে বোঝা গেল যে সমিতি থেকে টাকা নেওয়া কিন্তু হারাম। আবার যদি সেই খাদ্য তোমরা সেই টাকা দিয়ে কিনে খাও, সেটাও কিন্তু হারাম। তাহলে আমরা এবার থেকে এইসব কাজ থেকে দূরে থাকবো, তাই তো?
ইনশাআল্লাহ।